Hello friends, good evening, welcome back to my channel Ani Vlog Contai. তোমরা সকলে কেমন আছো? আশা করি সকলেই ভালো আছো। আমি অনেকটা ভালো আছি। তোমরা হয়তো এতক্ষণে থাম্বনেল এবং টাইটেল দেখে বুঝে গেছো যে আমি কোথায় এসেছি। হ্যাঁ ফ্রেন্ডস, আমি কাঁথি শহরে এসেছি আদি বই মেলাতে। তো কাঁথি শহর রাও রিক্রিয়েশন ক্লাব আদি বই মেলাতে আমি পৌঁছে গেছি। তো এই মেলাটা কতদিন চলবে এবং কত টাকার টিকিট আর এবং কি কি বসছে, মানে কোন টপিকের উপর বই আছে, আমি সবটাই ঘুরিয়ে দেখাবো। I hope আজকের ভিডিওটা তোমাদের ভীষণই ভালো লাগবে। তো চলো দেখতে থাকো এবং সঙ্গে থেকো। ফাইনালি দেখতে পাচ্ছি আমি গেটের সামনে চলে এসেছি যে কাঁথি আদি বইমেলা, স্থান রাও রিক্রিয়েশন ক্লাব। আর এটা হচ্ছে একুশে মার্চ থেকে তিরিশে মার্চ দু হাজার পঁচিশ, মানে দশ দিন ব্যাপী কিন্তু এই বইমেলাটা চলছে। তো যারা যারা আসোনি বা যারা যারা জানো না, আজকে চলে আসতে পারো, হাতে তাও তিন চার দিন সময় আছে। তো চলো এরপরে কিন্তু আমি প্রবেশ করব। আর আমি মানে যেখানে মেলা হচ্ছে তার চারপাশটা একটু ঘুরিয়ে দেখিয়ে দিলাম। সো যেটা হচ্ছে মেনলি রাও রিক্রিয়েশন ক্লাব ব্রাহ্মবালিকা বিদ্যালয়ের অপোজিটেই কিন্তু এই ময়দানে হয়। আর এখানে দেখতে পাচ্ছ টিকিট কাউন্টার বসছে, এখানে মাত্র দু টাকা করে টিকিট। তো এখানে টিকিটটা কেটে নিব, যেহেতু আমি আর বাপন এসেছি দুজন মিলে, তাই দুই দুই চার টাকা আমার লাগবে।
দু টাকা করে টিকিট, দু টাকা করে।
তো টিকিটটা কেটে নিয়ে দেখতে থাকো। সো হ্যালো ফ্রেন্ডস, ফাইনালি দেখতে পাচ্ছ পয়সা দিয়ে দিয়েছি, টিকিটও কাটা হয়ে গেছে। তো চলো এখানে কি কি বই দোকান বসে আর কি কি বই নিলাম সবটাই শেয়ার করব। তো এরপরে ভেতরে প্রবেশ করা যাক।
কতদিন হবে?
তো দেখতে থাকো এবং সঙ্গে থেকো।
তিরিশে মার্চ।
রোববার।
র না র না র নু।
কি বই দেখবো নি? এটা চিত্রলেখা।
ওলা আঁকা বই।
হ্যাঁ, তুমি তো ভালো পাও, দেখো গোটে কি নিব।
স্কেচগুলো দেখতে হবে, দেখতে হাত দিকে দেখতে পারি।
হ্যাঁ, হাত দিকে দেখো, হাত দিকে দেখতে পাও। ও স্কেচগুলা ভালা।
খুব সুন্দর লাগছে। এটা কি ভালো লাগছে? আর গ্রামের এটা দেখো ল্যান্ডস্কেপ, এগুলা পারো কি? যেটা একটু কঠিন, একটু টাফ আছে।
এইগুলা না,
এগুলা না এরকম টাইপের নি
মানে এই যে রবীন্দ্রনাথ ঠাকুরের স্কেচ, এইসব
এগুলা।
একলাভই একলাভই হবে।
সেটা
এগুলাকে এক
সো ফ্রেন্ডস, এখানে পাপন কিন্তু ড্রয়িং বই দেখছে, মানে যেগুলো পেন্সিল দিয়ে আঁকা হয়। পাপন কিন্তু খুব সুন্দর ড্রয়িং করে, আগেও তোমাদের ফটোস দেখিয়েছি। তো যাই হোক, আজকে কিন্তু এগুলো টাইপের কিছু দেখছে, ও কিন্তু নিবে। তো চলো দেখা যাক কি বই নেয়, তো দেখতে থাকো এবং সঙ্গে।
নমস্কার। এবার কবি সর্বাণী কর
এটা নিতে পারো, এটা ভালো লাগে,
আগে
প্রতিদিন লাইজল
এটা বি ভালো লাগে,
এটা দেখি, শাহরুখ খান।
তার অবহেলা, কিশোরী বুকের সাথে কুকড়ে নেমেছে। ইউটিউবে সার্চ করলেই রোমান্টিক
এটা ভালো
এটা ভালো,
ভোলা লাফিং সিনেমা হলে চোখেরা থেমেছে।
দেখতে হবে,
এটা নিব।
এখন কবি সর্বাণী কর
দেখছি আমি।
মমতা,
গাইছেন কবি সর্বাণী কর।
উত্তম কুমার, সুচিত্রা,
সুচিত্রা,
তোমার স্বরে পৃথিবীতে ফিরে এলো। তোমাকে তো দেখতে তোমার সৌন্দর্য বা তোমার লালিত্য সামান্য কিছু চোখে পড়ে না,
খাদি ট্রাস্ট,
এটা দেখি,
শৈবাল
কিংবা তোমার দৃষ্টিভঙ্গি সেরকম করে না। তোমার শুধু চোখ তোয়ালে মার্কা চোয়াল।
উত্তম কুমার, সুচিত্রা, হ্যাঁ, প্রসেনজিৎ,
সুচিত্রা, প্রসেনজিৎ, দেব,
দেব,
এটা আঁকার নিজের ধরন,
হুম, মান্না দে।
মান্না দে, অরিজিৎ অরিজিৎ সিং।
বইটা
সামাজিক হাওয়ায় ভাসতে ভাসতে কবিতা আপনাকে ভিন্ন
এটাও এক
আলপনাটা হাতি বই,
মানুষ করে দিতে পারে, আপনার দুঃখ শোক ভুলিয়ে দিতে পারে।
পৃথিবীরও কবি আছে।
আপনি জমিদার হতে পারেন, আপনি সামন্ত প্রভু হতে পারেন, কিংবা আপনি দীনদরিদ্র হতে পারেন।
আইকন
কবিতা আপনাকে
এগুলা না না,
না না, এটা আইকন,
জমিদার করে দেবে না, কবিতা আপনাকে দীনদরিদ্রও করে দেবে না।
এটা ওয়াটার কালার, মানে তুলি রং।
কবি কেশ মৈবর্তী।
ও আচ্ছা,
মঞ্চে যারা আছেন তাদের।
এটা
বইমেলাতে আমার এটা স্পেশালি ভালো লাগলো, দেখো বিভিন্ন ঋষি মনীষীদের ছবি দিয়ে খুব সুন্দরভাবে কিন্তু অনেক কবিতা এখানে ফুটিয়ে তুলেছে, সত্যি দুর্দান্ত লাগলো।
তৃতীয় হলো কোনো জায়গায় মানে তিনটে চেয়ার, সভাপতি, বামপতি আর ডানপতি, তিনটে পতিতে বসিয়ে দিন, স্যার নড়তেই পারবে না।
তো চলো আরও অনেক কিছু দেখানোর বাকি আছে, তো দেখতে থাকো এবং সঙ্গে থাকো।
চলো।
আর তিন নম্বর সমস্যা হলো যিনি সঞ্চালনা করেন সবার শেষ হয়ে যাবে, তারপরে কেউ নেই, সেই সময় সেই সঞ্চালক কবিতা পড়ে নিজের মনে।
কালিদাস।
আমাদের অনেক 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 ভালোবাসা যে তারা আমাদের কবিতাকে ভালোবেসেছেন, ভালোবেসে আমাদের কাছে আছেন।
ওই বেলালের কাছে এই
এবার একটি কবিতা, কবিতার নাম হলো নৈশব্দের আলো। তুমি নদীর স্রোত ঢেউ ভেঙে চলেছে একা, নির্ভার জীবন রেখা পথ পলিমাটি ছুঁয়ে যায়। পাখি ডানা স্বভাবে রামধনু মেখে নেয় আলো, মেঘের বুকে বেজে ওঠে খঞ্জনি, বৃষ্টি নেমে আসে ধুলোয়। কোলাহল পৃথিবী জানে একদিন সব রূঢ় অন্ধকার সরে যাবে নিয়মের ধারাপাতে। আলো পথে জীবন খরস্রোতা, বৃষ্টি গানে উচ্ছ্বাসে ভাসাবে অভিজ্ঞতা ভোর। ক্রোধের আহ্বান মূঢ় চেতনা ফন্দি ফিকির আনে, তুমি জানো মূঢ়তা জানে না নৈশব্দের মানে। নমস্কার।
বাহ, চমৎকার,
যারা চুপচাপ বসেছিলেন তাদের জন্যই কবিতা।
ধন্যবাদ ধন্যবাদ। বেলালের কাছে একটা কর্ডলেস দেবেন। এখন কবিতা পড়ছেন কবি দীপক কুমার মাইতি। মাইকম্যান যিনি আছেন বেলালের কাছে কর্ডলেসটা একটু দেবেন দয়া করে। এখন কবিতা পড়ছেন কবি দীপক কুমার মাইতি। দীপক দা।
নমস্কার। মঞ্চে এবং সামনে যারা আছেন এবং পুস্তক প্রকাশক, বিক্রেতা, কবি, কবি কবিতা
এই দেখো, এই দেখো,
দাদাগিরি দেখছি।
বইমেলা প্রেমিক সমস্ত মানুষকে জানাই শ্রদ্ধা, ভালোবাসা এবং শুভেচ্ছা।
সব তো ভালো, ভালো করছে।
আমি আমার একটি কবিতা পড়ছি,
হুম, লীলা।
যার যা প্রিয়। ইতির প্রিয় নাচের আসর, প্রীতির প্রিয় গান, স্মৃতির প্রিয় আড্ডা দেওয়া, গীতির প্রিয় তান, খুকুর প্রিয় টেবিল টেনিস, মুকুর প্রিয় দাবা, মায়ের প্রিয় ক্রিকেট খেলা, তাসের ভক্ত বাবা। টুম্পা পিসি বাজায় গিটার, সর্দি বাজায় বাঁশি, রেনা বৌদি বাজায় সেতার, তানপুরাটা মাসি। ফুটবলটা নিয়ে মাঠে যাচ্ছে ছোট দাদা, হোলি খেলার দিনে সবাই আবির মাখায় বাঁধা। ছোট্ট পুষি লেজ দুলিয়ে সাহস করেছে ভাই, আর চোখেতে তাকিয়ে দেখি তার দুষ্টুমির শেষ নাই। খোকন সোনা ডেকে আমায় পাশে বসেন মা, বলেন তিনি
বাপন বই নিয়েছ? বই কিনেছ?
হ্যাঁ।
কাজের ফাঁকে মন দিয়ে লিখে যা।
বই নিয়েছে একটা।
আমার কথা লিখবে কে ভাবছি বসে আমি, বাবা বলেন ভাবিস না রে, চেষ্টাটা তোর দামি। আমি মূলত প্রাবন্ধিক।
বাহ বাহ বাহ, সুন্দর, ধন্যবাদ।
এখানে ড্রয়িং বই দু পিস পঞ্চাশ টাকা।
কবি বেলাল উদ্দিন কবিতা পাঠ করছেন।
এরা হচ্ছে দক্ষ ভালো।
মঞ্চে আসবেন কবি প্রভৃতি মিশ্র আচার্য, বিমান পয়রা। আপনার মঞ্চে আসুন, কবিতা পাঠ।
হাতি, এলিফ্যান্ট, তোমাদের চিড়িয়াখানা।
তারা প্রস্তুত করে তাদের মধ্যে আমি একজন।
ভরে যায় মাঠের শূন্যতা,
এমনিতে ঠাকুরের পেন্সিল সেটগুলো নেই।
না কম আছে, মানে গটে দুটো করে গিয়ে
অজানা কামনায় মিলিয়ে যাচ্ছে অশরীরী ছায়ারা আলো পথ থেকে। সবাই ভালো থাকবেন। আপনাদের আমরা আরো কবিতা শোনাবেন তার নিজস্ব কবিতা।
বেশিরভাগ ড্রয়িং এর। আর সেই ঘরটা দেখ,
এটা তো মাস্টার পেন্সিল, বাচ্চাদের।
না বাচ্চাদের।
সবাইকে অনেক শুভেচ্ছা। আজ বইমেলার মঞ্চে আমার কবিতার নাম মাটি কবিতা। মাটি ছুঁয়ে যে গান, সেই গানই আকাশ, জীবনের কথকতা। মাটির বুক চিরে জেগে ওঠে বীজ, এক মানুষ আকাশের প্রাণ নিয়ে চেয়ে থাকে। উড়ে যাওয়া লাল ভোরের ডানায় খুঁজে পায় অক্ষর কলম। লাভডুব বুকের ওঠা পড়া বর্ণের সৃজন বাসী। কাগজ পাতায় ছবি এঁকে যায়, ছবিতে নগরের কালো হাওয়া নেই। ভেঙে যাওয়া শব্দের ফাটা আওয়াজ, সুদূর সবুজ সমুদ্রের দোলা গান। একটি সুর জীবন প্রাণের আলোময় ঝড়। টিমি টিমি বেজে যায় একলা বিনোদ। শহরের কাছে তার প্রেমের আকাঙ্ক্ষা নেই। শহর আসলে পরকীয়া। মাটি আলপথ ছুঁয়ে হেঁটে যায় শহরে। মাটির ওপর বসে কবি, মাঠ যেন খোলা বউ, মানুষের ঘর বাঁধার খোলা ইতিহাস। আর্য রমণী মাটির খেতে বীজ ধানের গান, গোলা ধানের বুকে একদলা রক্ত। লোকেরা পুড়িয়ে দিচ্ছে ধান, ছেঁড়া খোঁড়া মাটি রক্ত মুছে আবার জেগে উঠে গাইছে নতুন গান। কবির গান মুছে যেতে পারে না।
লেখা অক্ষর হারিয়ে গেলেও মিশে যায় গাছের পাতায়, নদীর জলে ডানা ঝাপটানোর সুরে।
সামনে যাবানি।
নতুন গান লিখতে গিয়ে জেগে ওঠে সেই অক্ষর। কবির কোনো মৃত্যু হয় না, কবিতার কোনো মৃত্যু হয় না, কলম পাল্টে যায় কেবল। নমস্কার।
এই বাচ্চাদের।
ধন্যবাদ। এখন কবিতা পাঠ করছেন কবি তপতি বিশ্বাস। প্রস্তুত থাকবেন দীপদা।
নমস্কার, সবাইকে আমার আন্তরিক শ্রদ্ধা, ভালোবাসা, শুভেচ্ছা জানাই। মানুষ চলে গেছেন আমাদের ছেড়ে। আজকে যখন বই মেলাটা শুরু হয় তখন তাদের কথা মনে হয় যেন আশেপাশে তাদের পদচিহ্ন আমাদের পাশে। জীবনের নানা ওঠাপড়া যে ছন্দ, তারই আচ্ছাদনে আবৃত করে রাখতে চাই নির্মম এই সত্যকে। উদীয়মান সূর্যের দিকে তাকিয়ে জবা কুসুম সংকাশম উচ্চারণে।
পক্ষ থেকে সাংস্কৃতিক সম্পাদিকা মাননীয় ইভাদি বলেছেন, আবার আমি সেটাকে বলে যাচ্ছি।
সো হ্যালো ফ্রেন্ডস, আশা করি তোমরা প্রত্যেকটা বই দোকান দেখতে পেলে কী কী বই দোকান এসছে। আর বাপন তো ড্রয়িং বই নিল, তোমরা দেখলেই। তো চলো আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, ভালো লাগলে লাইক শেয়ার করে দিও, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে পাশে থেকো। তো সকলে ভালো থেকো, সুস্থ থেকো এবং সাবধানে থেকো। টাটা।
র না র।